বাসায় শুয়ে বসে থাকতে একদমই ভালো লাগতেছিল না, মনটা ভীষণ খারাপ লাগতেছিল। মনে হলো বাসা থেকে বের হই, একটু ঘুরে আসি, ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, welcome সবাইকে আমার নতুন একটা ব্লগ ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপু ভাইরা যে যেখানে আছেন অনেক ভালো আছেন। বাসায় বসে ছোট বোনের সাথে কথা বললাম যে হচ্ছে আমার সাথে একটু বের হইতে পারবে, আমার অনেক বেশি ভাল লাগতেছে না, খুব বেশি মন খারাপ হচ্ছে, বাইরে বের হইলে আমার একটু মনটা ভাল লাগবে। আর আমাকে সব থেকে বেশি বোঝে হচ্ছে আমার ছোট বোন, কখন কি লাগবে না লাগবে, বা আপুর কিসে মন খারাপ হয়, আপু কখন কষ্ট পায়। তো এখন তো ও ব্যস্ত সময়, যেহেতু ওর বেবি হয়ে গেছে। যাই হোক, আমাদের বাবুকে দেখে সবাই মাশাল্লাহ বললেন। আর বাহিরের ওয়েদারটা বৃষ্টি ছিল, তবুও হচ্ছে আমার ছোট বোন বাসা থেকে বের হয়েছে ওর বাবুকে নিয়ে, যেহেতু বাবু অনেক ছোট, বাসা থেকে বাবুকে নিয়ে বের হইলে আম্মু একটু রাগারাগি করে। যেহেতু আমাদের বাবুর বয়স হচ্ছে আড়াই মাস চলে, তবে মাশাল্লাহ ও অনেক শান্ত একটা বাচ্চা। সবাই আমাদের বাবুর জন্য দোয়া করবেন, মানে আমার বোনের বাচ্চাটার জন্য। আমার বোনের বাচ্চাকে কোলে নিলেই না একটা অন্যরকম শান্তি পাই, কেমন জানি মায়ের একটা অনুভূতি কাজ করে। তো যাই হোক, আমার বোনের চেহারা আর আমার চেহারা নাকি অনেক মিল, আপনারাই কমেন্ট করে জানাবেন। আমার বোনের সাথে কথা বলার পরে রেডি হয়ে ডিরেক্ট হচ্ছে বিকালে বৃষ্টির মধ্যে বের হয়ে যায় আমার ভাগ্নাকে নিয়ে। আমার ভাগ্না অনেক শান্ত, একটুও বিরক্ত করে না, ও বোঝে যে আমার খালামণির মন খারাপ থাকলে কিভাবে ভালো করতে হবে। অনেক অনেক দোয়া করবেন আমার ভাগ্নার জন্য, আল্লাহ যেন ওকে অনেক নেক হায়াত দেন। আর খুব ইচ্ছা আছে ওকে হচ্ছে মাদ্রাসার লাইনে পড়ানোর জন্য, খুব ভালো একটা মানুষ বানানোর জন্য। যখন আমরা দুনিয়াতে থাকবো না, ও যেন আমাদের সবার জন্য দোয়া করতে পারে, এই নিয়তটাই আছে। আর আল্লাহ ভালো জানেন যে আসলে কি লিখে রাখছেন, তবে ভালো নিয়ত করতে হয়, অবশ্যই আল্লাহ ভালো কিছু করবেন। আল্লাহ যেন আমাদের ভাগ্নাকে নেক হায়াত দান করেন, ইসলামের দাওয়াত দিতে পারেন, ভালো একটা মানুষ হইতে পারেন। আমরা যেহেতু একজনও ভালো মানুষ হইতে পারি নাই, তবে বাচ্চাদের নিয়ে তো হচ্ছে ভালো মানুষ বানানোর স্বপ্ন সবারই থাকে। প্রায় অনেক মাস পর দুই বোন মিলে মনে হয় একটু ঘুরতে বের হইলাম। আর পছন্দের ফুচকা ঝালমুড়ি দেখে রাস্তার পাশে খেতে ইচ্ছা করলো। আমরা চলে গেছিলাম হচ্ছে কেরানীগঞ্জ মধু সিটি, যে এরিয়াতে হচ্ছে আগে খুব যাইতাম, আমার স্মৃতিময় একটা শহর ছিল, কিন্তু আগের মতো সেই জায়গাগুলো নাই, অনেক পরিচিত মানুষজনগুলোও নাই। তো আসলে কষ্টও হয় স্মৃতির জায়গা দেখলে, তবে আবার নিজেকে মানিয়ে নিতে শিখছি, অনেক দিনই তো হলো। আর এখানে পরিচিত কিছু বিড়াল আছে, এই যে একটা, আর অনেকগুলা খাবার টেবিলে বসলে হচ্ছে ওরা আসে। তো এদিক দিয়ে আমার ছোটো বোন বললো, আয় আপু তোকে হচ্ছে ভিডিও মেক করে দিই। পরে আমি বলতেছি অনেক দিন হয়েছে তুই আমাকে সময় দিতে পারিস না। আসলে দিন যত যাচ্ছে আমি আমার প্রত্যেকটা মানুষকেই যেন অনেক দূরে হারিয়ে ফেলতেছি, কারণ আমার বোনের এখন সংসার লাইফ ও সংসার জীবন, বাচ্চা কাচ্চা নিয়ে বিজি, এতটা সময়ের মধ্যেও না ও আমাকে নিয়ে অনেক টেনশন করে। আর ওর উপরে মাঝে অনেক ঝড় গেছে, যখন বাবু সিজারে হয় ওর একটা রিস্ক ছিল, আল্লাহর রহমতে বাবু ও সুস্থ আছে, সবাই দোয়া করবেন।
আর মন খারাপ নিয়ে যখন বাইরে বের হই, আপনাদের অনেকের সাথেই দেখা হয়, অনেকে কথা বলেন, আবার অনেকে দূর থেকে দেখেন, কথা বলতে সাহস পান না। আমি খুব ফ্রেন্ডলি একটা মানুষ, যখন বাইরে বের হই যাদের সাথেই দেখা হয়, খুবই সাদামাটা একটা মানুষ, সবার সাথেই আমি কথা বলি হাসি মুখে যতটুকু পারি। তো অনেকের সাথে কথা হয়, ছবি তোলা হয়, অনেকের ভালোবাসা পাই, এটা আমাদের ভাল লাগে। তো যেহেতু বৃষ্টি অনেক বেশি জোরে চলে আসবে, তো ভাবলাম যে বেশিক্ষণ থাকা যাবে না, ঠান্ডা জ্বর চলে আসবে। তো আমরা এখানে কফি অর্ডার করি, দেন হচ্ছে কফি খাচ্ছিলাম। অনেকদিন পর হচ্ছে মধুসুটিতে গেলাম, আর ওখানকার কফিটা আমার ভালো লাগে, রেগুলার কফি যেটা। আর আগে অনেক পছন্দের খাবার খেতাম, যে যেমন হচ্ছে ন্যাসোস, ওইটা আমি আজও পর্যন্ত আমি খাই না, আমার খুব কষ্ট লাগে। অনেক পছন্দের খাবার আছে যেগুলো আমি খাই না, আমার অনেক বেশি কষ্ট হয়। তো এই দিক দিয়ে হচ্ছে আর একটা বিড়াল যাচ্ছিল, ও ভাবতেছিল মনে হয় চিকেন খাচ্ছিলাম, ও চিকেনের হাড় খেতে আসে। আর এই দিক দিয়ে দেখেন হাস্যকর একটা অবস্থা, আমি এত পরিমাণ জোরে জোরে হাসতেছিলাম, জানি না আশেপাশের মানুষ আমাকে দেখে কি মনে করছে। তো যাই হোক, এদিক দিয়ে আমার ছোটো ভাই একা একা নৌকাতে উঠছে, আরও এই নৌকার একদম উঁচুতে বসছে। আর এই নৌকাতে যারা একবার চড়ছেন তারাই জানেন যে কেমন লাগে। তো আমরা নিচ থেকে হাসতেছিলাম, আমার এখন ওভার ভয়েস দিতে যেয়ে না অনেক বেশি হাসি পাচ্ছে। আমার ছোটো ভাই আসলে লজ্জা একটু চিৎকার দিতে পারতেছিল না, ভয় পাচ্ছিল এটা বুঝতে পারছি। তো ফাইনালি ও আর কি নৌকা থেকে নেমে আসে, বলে যে না আমি একদমই ভয় পাই নাই। তো আমরা আর কি প্রচুর হাসতেছিলাম দুই বোন মিলে, ভালোই লাগতেছিল। আর এদিক দিয়ে আমার ভাইগনাটা যেহেতু ছোট, মাত্র হচ্ছে দুই মাস পনেরো দিন না আড়াই মাসের মতো হয়েছে, ওকে কিছু রাইডে উঠাইলাম, বাইক যেমন ঘোড়া, মানে ও এখনও কিছু বুঝে না, বাট বাইরে বের হওয়ার পর ওর অনেক ভাল লাগতেছিল, নতুনভাবে দুনিয়া দেখতেছিল, অনেক কিছু দেখতেছিল। তো বুঝলাম যে আলহামদুলিল্লাহ ওর কাছে ভাল লাগতেছিল। এই ছিল আজকে আমার সারাদিনের মন খারাপ নিয়ে একটা ব্লগ ভিডিও। তো যাই হোক, যারা যারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমি ভিডিওর স্ক্রিনে আমার ইউটিউব চ্যানেলটা দিয়ে দিব। আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে Nupur official, এখন ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। আর যাদের আমার ভিডিও ভালো লাগবে না অবশ্যই ইগনোর করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।